প্রস্থান করুন। আমি আপনাদের যে প্রবল দাবদাহ এবং হিউমিডিটি খুব বেশি, অনেক বয়স্ক লোকজন এসছেন, সবার অসুবিধা হচ্ছে। আমরা এই পরিবারগুলোকে সমবেদনা জ্ঞাপন করতে এবং সংগতি জ্ঞাপন করতে এই রৌদ্রকে উপেক্ষা করেও আমরা এবং আপনারা এসেছি। আপনারা আমার সঙ্গে কৃষ্ণেন্দু মুখার্জি, শঙ্কর চ্যাটার্জির মতো রাজ্য নেতৃত্বরা আছেন, যারা এই এলাকায় পার্টির সংগঠনের দেখভাল করেন bjp র। আমাদের মধ্যে সুকল্যাণ বৈদ্য তরুণ সভাপতি, তিনি আমাকে সাথ দিয়েছেন, এবং আমাদের প্রাক্তন সভাপতি যারা আছেন তাপস দা, তাপস ঘোষ, বিকাশ সিং, সকলে, এবং যারা মন্ডল নেতৃত্ব, যুব মহিলা, তফসিলি নেতৃত্ব, তফসিলি এসটি নেতৃত্ব, সবাই আমাকে সাথ দিয়েছেন। আমরা এখানে এসেছি সমবেদনা, সমব্যথিতা, সংগতি এবং বিচার পাইয়ে দেওয়ার শপথ নিতে। আপনারা জানেন যে প্রদীপ মণ্ডল 2009 সালে প্রথম হিন্দু সংগতির প্রতিষ্ঠাতা নেতা, প্রয়াত আমাদের হিন্দুদের অত্যন্ত একজন আদর্শবান নেতৃত্ব তপন ঘোষ মহোদয়ের উপস্থিতিতে হিন্দু সংগতির একটি সভা করেন। সেই দিন থেকে প্রদীপ মণ্ডলকে ওরা টার্গেট করেছিল শাহজাহানের বাহিনী, এবং তারপরেও 2017 সালে আক্রমণ হয়েছে। 2009 সালে তখন তারা সিপিআইএম করত, সেই সময় আক্রমণ হয়েছে। পরে প্রদীপ মণ্ডল সহ এখানকার সনাতনী যোদ্ধাদের কয়েক মাস মিথ্যা মামলায় মমতার পুলিশ জেল খাটিয়েছে। আপনারা জানেন 2019 সালে 8ই জুন জামাই ষষ্ঠীর দিন ছিল, প্রায় পুরুষ শূন্য ছিল এলাকা। সেই সুযোগকে কাজে লাগিয়ে শাহজাহান বাহিনী কাদের মোল্লার নেতৃত্বে তারা এই নৃশংস খুন করে দেহ লোপাট করেছিল।
আমি সুকান্ত মণ্ডলের মায়ের চোখের জলকে সামনে রেখে আপনাদেরকে একটা কথা বলে দিয়ে যেতে চাই যে আমি এই কেসটা গত বছর টেক আপ করি শাহজাহান কাণ্ডের পরে। তখন আমি টেক আপ করে আগে আইনি সহযোগিতা বা আইনি পরামর্শ বা লয়ার এসব বিষয়ে আমার নোটিশে ছিল না। আমি গত বছর যখন এই কেসটা নিই, নেওয়ার পরে দেখা যায় মমতার পুলিশ চার্জশিট থেকে শাহজাহান মোল্লা, কাদের মোল্লাদের নাম বাদ দিয়ে দেয় এবং তাদেরকে খুনের মামলা থেকে, অপহরণের মামলা থেকে মুক্তি দিয়ে দেয়। আমি পদ্মা মণ্ডলের সাহায্য নিয়ে, তাকে আইনি সাহায্য দিয়ে কলকাতা হাইকোর্টে আমাদের বড় ক্রিমিনাল লয়ারদের দাঁড় করিয়ে এই কেসটা রিওপেন করাই এবং একাধিক হিয়ারিং হওয়ার পরে মহামান্য বিচারপতি অর্ডার রিজার্ভ রেখেছেন। আগামী সোমবার হাইকোর্ট খুলছে গরমের ছুটির পরে। আমরা আশা করব যে বিচারের বাণী নিশ্চিতভাবে জাগ্রত হবে এবং আমরা শাহজাহান তো ভিতরে আছে, কাদের মোল্লা সহ সমস্ত খুনিদের শুধু ভেতরে করা নয়, যাতে ফাঁসি হয়, যাতে ফাঁসি হয় তার আওয়াজ তুলব আমরা। কারণ যে নৃশংসভাবে প্রদীপ মণ্ডল, দেবদাস মণ্ডল এবং সুকান্ত মণ্ডলকে খুন করা হয়েছে, এটা মেনে নেওয়া যায় না। এটা সভ্য সমাজের কলঙ্ক। গণতান্ত্রিক স্বাধীন ভারতবর্ষে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির বাংলায় এটা কখনো মেনে নেওয়া যায় না। তাই আশা করব এই লড়াইতে আপনারা আমার সাথে থাকবেন। এবং আমি যখন ঢুকছি তখন বক্তারা বলছিলেন, সম্ভবত কাসেম ভাই বক্তব্য রাখছিলেন, তারা বলছিলেন যে 26-এ ভারতীয় জনতা পার্টির সরকার হবে এবং এদের কঠোরতম শাস্তি হবে। আমি বলি, তার আগেই এদের শাস্তি হবে। আর ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় আসার পরে এই ধরনের আর একটিও ঘটনা যাতে না ঘটে সে ব্যবস্থা আমরা করব। আমি গোটা পশ্চিমবাংলার হিন্দুদের ঐক্যবদ্ধ হওয়ার আবেদন করব, কারণ হিন্দুরা যদি এক না হন আপনারা বাঁচতে পারবেন না, বাঁচতে পারবেন না আপনারা। বাংলাদেশ আপনাদের কাছেই সাতক্ষীরা। সেই বাংলাদেশে কিভাবে হিন্দু নির্যাতন হচ্ছে প্রত্যেক দিন আপনারা তার খবর রেখেছেন, আপনাদেরও আত্মীয় স্বজনরা থাকে। আপনারা দেখেছেন দুর্গাপূজা থেকে শুরু করে প্রত্যেকটা ধর্মীয় অনুষ্ঠানে কিভাবে পুলিশ এবং তৃণমূল কংগ্রেসের আশ্রিত জেহাদিরা আমাদের হিন্দুদের উপরে বাধা সৃষ্টি করে রাতের অন্ধকারে। আজকে হিন্দু আত্মবলিদান দিবসে সন্দেশখালীর কানমারিতে আসার জন্য যে প্রচার তোরণ হয়েছিল তাকেও মধ্যরাত্রে এই গুন্ডারা ছিঁড়েছে। এদের পরিবর্তন হবে না, কারণ এদের মাথায় মমতা ব্যানার্জি খালার হাত আছে। খালা সবসময় এদেরকে প্রোটেকশন করে, তাই এরা বেপরোয়া। এই বেপরোয়াদের যদি সব জব্দ করতে হয়, শুকনা লঙ্কা জ্বালিয়ে সেই লঙ্কার ধোঁয়া যদি এদের নাকে ঢোকাতে হয়, তাহলে একমাত্র 26-এ bjp সরকার তৈরি করতে হবে। হিন্দু যদি বাঁচতে চাও, হিন্দু যদি বাঁচতে চাও, হিন্দু যদি বাঁচতে চাও, 10% দিয়েছে।